নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া সাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, পাশাপাশি এক কথা প্রকাশ থাকবে, শেষ পর্যায়ে গিয়ে একটা প্র্যাকটিক্যাল সেশন থাকবে, যাতে আমরা যা কিছু ভিডিও দেখলাম তার সাথে কানেক্টেড রেখে কিছু প্র্যাকটিস সেশন রেখেছি, যাতে আমরা কতটুকু শিখছি সেটা একটু যাচাই করতে পারি। পাশাপাশি এই ভিডিও ইউটিউব চ্যানেলে আমি গণিতের উপর পরীক্ষার পূর্ব প্রস্তুতিকে সামনে রেখে কিছু ভিডিও আপলোড করব। আপনার সাথে থাকবেন আর বেশি করে লোকদের নিকট সেটা শেয়ার করবেন, যাতে ভিডিওটা গ্রো হয়। Thank you for watching this video tutorial. ছাত্র 1 এর ষষ্ঠ শ্রেণীর উপস্থিতি, ছাত্র 10-এর সপ্তম শ্রেণীর উপস্থিতি গুণফল করতে কোন সূত্র ব্যবহার করা হয়? উত্তর C, B2 into D10। Fill handle ব্যবহার করার সুবিধা কি? এ, একসাথে অনেক গণনা করা। সর্ট অ্যান্ড ফিল্টার টুল ব্যবহার করার সময় কোনটি প্রথমে নির্বাচন করতে হয়? ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের উপস্থিতির কলাম। কোন একটি অপশন নির্বাচন করে সর্ট লার্জেস্ট টু স্মলেস্ট করার পর কী হবে? উত্তরটি সর্বাধিক উপস্থিতি উপরে আসবে। গুগল ফর্মস থেকে তথ্য দেখার জন্য কি করতে হয়? উত্তর বি, ভিউ ইন শিটসে ক্লিক করতে হয়। তথ্য যাচাইয়ের সময় কোন ধরনের তথ্য লিখতে হয়? সব কিছু। শ্রেণীতে উপস্থিতি যাচাই করার জন্য কতটি গ্রুপ তৈরি করা হবে? 5 থেকে 6টি। তথ্য যাচাইয়ের জন্য কোন উপায়টি ভুল তথ্য সরানোর উদাহরণ? উত্তর বি, টেলিভিশন চ্যানেলের লোগো দিয়ে ভিডিও তৈরি করা। ফিল হ্যান্ডেল ব্যবহারের সময় কী ধরনের চিহ্ন দেখা যায়? উত্তর ডি, প্লাস চিহ্ন। তথ্য যাচাইয়ের জন্য কত ধরনের তথ্যের পার্থক্য করা হয়? 3 ধরনের। যখন আমরা শর্ট ব্যবহার করি তখন আমাদের কোনটি নির্বাচন করতে হবে? উত্তর সি, উপস্থিতির কলাম। তথ্য যাচাই করার পর আমরা কি করব? উত্তর বি, সঠিক তথ্য শেয়ার করব। শিক্ষার্থীরা কোন টুল ব্যবহার করে গাণিতিক সমস্যা সমাধান করতে পারে? উত্তর বি, ফিল হ্যান্ডেল। তথ্য যাচাইয়ের সময় কিভাবে ভুল তথ্য চিহ্নিত করা হয়? উত্তর বি, বিশ্লেষণ করে। যখন আমরা শর্ট করি তখন সবচেয়ে নিচে কে থাকবে? উত্তর বি, সবচেয়ে কম উপস্থিতি। কোন অপশনটি এক্সপান্ড the selection করে? সব তথ্য পরিবর্তন করবে। ফিল হ্যান্ডেল ব্যবহার করে আমরা কি করতে পারি? উত্তর বি, একাধিক সংখ্যার গুণফল। তথ্য যাচাইয়ের সময় ভুল তথ্যকে কি বলা হয়? মিস ইনফরমেশন। যখন আমরা গুগল ফর্ম ব্যবহার করি তখন আমরা কি দেখতে পারি? প্রশ্নের উত্তর। ছাত্র 1-এর উপস্থিতি 10 জন ছাত্রের জন্য গুণফল করার সময় আমরা কি ব্যবহার করি?
উত্তর সি, গুণ চিহ্ন ব্যবহার করে। তথ্য যাচাইয়ের পরে কি করব? উত্তরে ফলাফল শেয়ার করব। ফিল হ্যান্ডেল ব্যবহার করার সুবিধা কি? উত্তর বি, অটোমেটিক ফলাফল প্রদান করে। তথ্য যাচাইয়ের সময় আমরা কি দেখব? সব কিছু। স্কুলে তথ্য যাচাইয়ের জন্য ছাত্ররা কি করবে? উত্তর বি, তথ্য সংগ্রহ করবে। কোন পদ্ধতিতে তথ্য যাচাই করা হয়? উত্তর সি, প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে। ফিল হ্যান্ডেল ব্যবহার করার পর আমরা কি করব? উত্তর সি, সূত্রটি টেনে আনব। তথ্য যাচাইয়ের সময় কোন পদ্ধতি সবচেয়ে কার্যকর? সব কিছু। ফিল হ্যান্ডেল ব্যবহার করে আমরা কি করতে পারি? উত্তর ডি, সবগুলো। কোন অপশনটি সর্ট অ্যান্ড ফিল্টার ব্যবহার করে? তথ্য সাজানো। কোন টুল ব্যবহার করে আমরা তাৎক্ষণিকভাবে গাণিতিক সমস্যার সমাধান করতে পারি? উত্তরে ফিল হ্যান্ডেল। কোন ধরনের তথ্যকে ম্যাল ইনফরমেশন বলা হয়? সি, ক্ষতিকারক তথ্যকে। শিক্ষার্থীরা তাদের রিপোর্টগুলি কোথায় যাচাই করবে? গুগল শিটসে। যখন আমরা শর্ট অপশনে ক্লিক করি তখন আমরা কি দেখতে পারি? বি, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন। তথ্য যাচাইয়ের পর আমরা কি করব? সঠিক তথ্য শেয়ার করব। আমরা গুগল ফর্মসের মাধ্যমে তথ্য সংগ্রহ করি তখন কি ব্যবহার করা হয়? উত্তর বি, প্রশ্ন এবং উত্তর। যখন আমরা সর্ট লার্জেস্ট টু স্মলেস্ট ব্যবহার করি তখন কোন তথ্য পরিবর্তন হয়? উত্তর সি, সমস্ত সম্পর্কিত তথ্য। ফিল হ্যান্ডেল কীভাবে কাজ করে? উত্তর বি, সেল ধরে টেনে। তথ্য যাচাইয়ের সময় ডিসইনফরমেশন বলতে কি বোঝায়? উত্তর বি, মিথ্যা তথ্য। তথ্য যাচাইয়ের পর আমরা কি লিখতে পারি? উত্তরে সঠিকতা। যখন আমরা ফিল হ্যান্ডেল ব্যবহার করি তখন কি হয়? উত্তর বি, সূত্রের সাথে সম্পর্কিত সব সেল পূর্ণ হয়। তথ্য যাচাইয়ের সময় শিক্ষার্থীদের মধ্যে কি বিভাজন হবে? উত্তর বি, দলে। তথ্য যাচাই করার সময় ভুল তথ্য কীভাবে চিহ্নিত করা হয়? উত্তর বি, বিশ্লেষণ করে। গণনা করতে ফিল হ্যান্ডেল কীভাবে কাজ করে? উত্তর বি, স্বয়ংক্রিয়ভাবে সূত্র প্রয়োগ করে। তথ্য যাচাইয়ের সময় কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? তথ্য বিশ্লেষণ করা। ফিল হ্যান্ডেল কোন উদ্দেশ্যে ব্যবহৃত হয়? উত্তর বি, সেল পূরণ করা। শর্ট কোয়েশ্চেন, গুগল ফর্মে তথ্য কীভাবে সংগ্রহ করা হয়? গুগল ফর্মে প্রশ্ন এবং উত্তর দিয়ে তথ্য সংগ্রহ করা হয়। ফিল হ্যান্ডেল ব্যবহার করে কীভাবে গণনা করা হয়? উত্তর, ফিল হ্যান্ডেল ব্যবহার করে একটি সূত্র সেল ধরে টেনে ড্রাগ করার মাধ্যমে অন্যান্য সেলগুলোতে স্বয়ংক্রিয়ভাবে প্রয়োগ করা হয়। ফিল হ্যান্ডেল ব্যবহার করে কীভাবে গণনা করা হয়? ফিল হ্যান্ডেল ব্যবহার করে একটি সূত্র সেল ধরে টেনে ড্রাগ করার মাধ্যমে অন্যান্য সেলগুলোতে স্বয়ংক্রিয়ভাবে প্রয়োগ করা হয়। তথ্য যাচাইয়ের সময় কোন তথ্য গোপন করা হয়? কোন ধরনের তথ্য গোপন করা হয়? উত্তর, ভুল বা ভুল তথ্য গোপন করা।
মিস ইনফরমেশন কি? মিস ইনফরমেশন হলো ভুল তথ্য যা অবহেলার কারণে ছড়ায়। গুগল ফর্মস কেন ব্যবহৃত হয়? গুগল ফর্মস তথ্য সংগ্রহ করার জন্য ব্যবহৃত হয়, যেমন জরিপ বা প্রশ্নাবলী। সঠিক তথ্য যাচাই করতে কি প্রক্রিয়া অনুসরণ করা হয়? সঠিক তথ্য যাচাই করতে হলে তথ্যের সত্যতা পরীক্ষা করা হয় এবং ভুল তথ্য চিহ্নিত করা হয়। সর্ট লার্জেস্ট টু স্মলেস্ট কীভাবে কাজ করে? Sort largest to smallest click করলে সংখ্যাগুলি বৃহত্তম থেকে ক্ষুদ্রতম অনুসারে সাজানো হয়ে থাকে। ফিল হ্যান্ডেল ব্যবহারের কী সুবিধা আছে? ফিল হ্যান্ডেল ব্যবহারে দ্রুত এবং সঠিকভাবে সূত্র প্রয়োগ করা যায়, ফলে সময় সাশ্রয় হয়। তথ্য যাচাইয়ের জন্য শিক্ষার্থীদের মধ্যে আলোচনা কেন গুরুত্বপূর্ণ? উত্তর, তথ্য যাচাইয়ের জন্য আলোচনা গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে এটি বিভিন্ন দৃষ্টিভঙ্গি ও সমাধান খুঁজতে সাহায্য করে। সূত্রের মধ্যে মাইনাস চিহ্নের অর্থ কী? সূত্রের মধ্যে মাইনাস চিহ্নের অর্থ হল বিয়োগ। ফিল্টার টুলের উদ্দেশ্য কী? ফিল্টার টুলের উদ্দেশ্য হল নির্দিষ্ট তথ্য বের করে আনা, প্রয়োজনীয় তথ্য দেখানো। গুগল শিটে সূত্র প্রবেশ করার জন্য কি করতে হয়? গুগল শিটে সূত্র প্রবেশ করতে সেল নির্বাচন করতে হয়, সমান চিহ্ন দিয়ে সূত্র শুরু করতে হয়। কেন শিক্ষার্থীরা তথ্য যাচাই করে? শিক্ষার্থীরা তথ্য যাচাই করে যাতে সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়। গুগল ফর্মের রেসপন্স বিভাগ কি কাজ করে? রেসপন্স বিভাগ তথ্য জমা দেয়, ব্যবহারকারীরা যে উত্তর দিয়েছে তা দেখায়। Continue with the current selection কি কাজ করে? Continue with the current selection নির্বাচন করলে কেবলমাত্র বর্তমান কলাম পরিবর্তন হয়, অন্যান্য কলাম অপরিবর্তিত থাকে। গুগল শিটে তথ্য কীভাবে বিশ্লেষণ করা যায়? উত্তর, গুগল শিটে তথ্য বিশ্লেষণ করতে বিভিন্ন সূত্র এবং টুল ব্যবহার করা হয়। তথ্য যাচাইয়ের সময় কীভাবে সিদ্ধান্ত নেওয়া হয়? উত্তর, তথ্য যাচাইয়ের সময় তথ্যের সত্যতা প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়। তথ্যের উপর ভিত্তি করে কীভাবে রিপোর্ট তৈরি করা যায়? ও তথ্যের উপর ভিত্তি করে রিপোর্ট তৈরি করতে গুগল শিটের গ্রাফ এবং টেবিল ব্যবহার করা হয়। ছাত্রদের উপস্থিতির জন্য কোন কলাম ব্যবহার করা হয়? উত্তর, ছাত্রদের উপস্থিতির জন্য অ্যাটেন্ডেন্স কলাম ব্যবহার করা হয়। তথ্য যাচাইয়ের সময় ভুল তথ্য কীভাবে শনাক্ত করা হয়? তথ্য যাচাইয়ের সময় ভুল তথ্য শনাক্ত করতে অন্যান্য উৎস থেকে তথ্য যাচাই করা হয়। গুগল শিটের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়ার আগে কী করতে হবে? গুগল শিটের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়ার আগে তথ্য বিশ্লেষণ এবং যাচাই করতে হবে। প্র্যাকটিস সেশন। ফিল হ্যান্ডেল ব্যবহারের সময় কী ধরনের চিহ্ন দেখা যায়? চারটা অপশন আছে, বেস্টটা চুজ করুন। তথ্য যাচাইয়ের জন্য কত ধরনের তথ্য পার্থক্য করা হয়? চারটা অপশন আছে, বেছে নিন। যখন আমরা শর্ট ব্যবহার করি তখন আমাদের কোনটি নির্বাচন করতে হবে? বেছে নিন। তথ্য যাচাই করার পর আমরা কি করব? উত্তর খুঁজে নিন। শিক্ষার্থীরা কোন টুল ব্যবহার করে গাণিতিক সমস্যা সমাধান করতে পারে? তথ্য যাচাইয়ের সময় কীভাবে ভুল তথ্য চিহ্নিত করা হয়?
যখন আমরা সর্ট করি তখন সবচেয়ে নিচে কে থাকবে? কোন অপশনটি এক্সপান্ড the selection করে? ফিল হ্যান্ডেল ব্যবহার করে আমরা কি করতে পারি? সঠিক যাচাইয়ের সময় ভুল তথ্যকে কি বলা হয়? যখন আমরা গুগল ফর্ম ব্যবহার করি তখন আমরা কি দেখতে পারি? ছাত্র একের উপস্থিতি 10 জন ছাত্রের জন্য গুণফল করার সময় আমরা কি ব্যবহার করি? তথ্য যাচাইয়ের পরে কি করব? ফিল হ্যান্ডেল ব্যবহার করার সুবিধা কি? তথ্য যাচাইয়ের সময় আমরা কি করব? তথ্য যাচাইয়ের সময় আমরা কি দেখব? যখন আমরা গুগল ফর্মসের মাধ্যমে তথ্য সংগ্রহ করি তখন কি ব্যবহার করা হয়? যখন আমরা সর্ট লার্জেস্ট স্মলেস্ট ব্যবহার করি তখন কোন তথ্য পরিবর্তন হয়? ফিল হ্যান্ডেল কীভাবে কাজ করে? তথ্য যাচাইয়ের সময় ডিসইনফরমেশন বলতে কি বোঝায়? তথ্য যাচাইয়ের পর আমরা কি লিখতে পারি? যখন আমরা ফিল হ্যান্ডেল ব্যবহার করি তখন কি হয়? তথ্য যাচাইয়ের সময় শিক্ষার্থীদের মধ্যে কি বিভাজন হবে? তথ্য যাচাই করার সময় ভুল তথ্য কীভাবে চিহ্নিত করা হয়? গণনা করতে ফিল হ্যান্ডেল কীভাবে কাজ করে? কেন শিক্ষার্থী তথ্য যাচাই করে? নিজে চেষ্টা করুন। গুগল ফর্মের রেসপন্স বিভাগ কী কাজ করে? নিজে চেষ্টা করুন। Continue with the current selection কী কাজ করে? নিজে চেষ্টা করুন। গুগল শিটে তথ্য কীভাবে বিশ্লেষণ করা যায়? নিজে চেষ্টা করুন। তথ্য যাচাইয়ের সময় কীভাবে সিদ্ধান্ত নেওয়া হয়? নিজে চেষ্টা করুন। তথ্যের উপর ভিত্তি করে কীভাবে রিপোর্ট তৈরি করা যায়? নিজে চেষ্টা করুন। ছাত্রদের উপস্থিতির জন্য কোন কলাম ব্যবহার করা হয়? নিজে চেষ্টা করুন। তথ্য যাচাইয়ের সময় ভুল তথ্য কীভাবে শনাক্ত করা হয়? নিজে চেষ্টা করুন। গুগল শিটের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়ার আগে কি করতে হবে? নিজে চেষ্টা করুন।